আসসালামু আলাইকুম দর্শক, আজ আমাদের একটি পুকুর থেকে G three রুই মাছের পোনা ধরা হচ্ছে। এখানে আমরা পোনা চাপে রাখছিলাম, এই পোনা তুলে নিয়ে গিয়ে আমার এক ভগ্নিপতির পুকুরে দেওয়া হবে, যেটা ভগ্নিপতি এবার নতুন লিজ নিয়েছে এবং আমরাই চাষ করে দিব সেই পুকুরটা। তো এই পুকুরটায় আমরা শিং মাছ চাষ করার জন্য শিং মাছের ডিম নিয়ে এসে ছাড়ছিলাম। আমরা ময়মনসিংহ সীমান্ত মৎস্য হ্যাচারি থেকে ডিম নিয়ে আসছিলাম। আসলে দূরত্ব হওয়ার কারণে, অনেক দূর থেকে ডিম নিয়ে আসার কারণে আমাদের ডিম টিকছিল না। তো যেহেতু টিকেনি, তো সেই কারণে এর মধ্যে আমরা G three রুই মাছের পোনা চাপে রাখছিলাম। মোটামুটি পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসের মতো বয়স হচ্ছে। এক্স্যাক্টলি আসলে টাইমটা আমার দেখা হয়নি। আমরা এখানে দশটাই কেজি G three রুই মাছের পোনা নিয়ে এসে দিয়েছিলাম মোটামুটি প্রায় ছয় মাস আগে। তো সেই পোনাগুলো আজকে ধরা হচ্ছে। মাছের যদি বলেন যে গ্রোথ কেমন, আসলে দেখুন জায়গা ছোট, এখানে বাইশশো পিস রুই মাছের পোনা, আড়াইশো পিস কাতল মাছের পোনা, আড়াইশো পিস মৃগেল মাছের পোনা, একশো দশ পিস ব্রিগেড মাছের পোনা এবং মিনার মাছ আছে পঞ্চাশ ষাট পিসের মতো। এই মাছগুলি প্রচুর পরিমাণে এখানে চাপে রাখা হয়েছিল। এই মাছগুলি আসলে সেভাবে ভালো রেজাল্ট আশা করাটাও বোকামি। এটা চাপে রাখা হয়েছে, এখন পরবর্তীতে যখন চাষের পুকুরে দেওয়া হচ্ছে, দেওয়া হবে, তখন যায় কেমন রেজাল্ট আসে ওইটাই বড় বিষয়। এটা আমাদের, আমরা রেজাল্ট এখান থেকে অত আশাও করি না, আমাদের মাছটা আপাতত চাপে থাক সেই জন্য রাখছি। এটা চাপে থাকে যখন, তখন এটা যখন পাতলা হয়ে যায় বড় পুকুরে গিয়ে, তখন এটা দ্রুত বৃদ্ধি হয়।
ও বাড়তেছে কিসে?
থামো থামো থামো, মাছগুলো ছুড়ালি, মাছগুলো ছুড়ালি।
আস্তে ধরেন।
দুই
রাইট, ধরেন।
লেন ওটি বাদি আছে, বাদি থাকে, আগে মাছ কমা দেন, ওটি উপরে দেওয়া লাগবে, ওটি সেরানি লাগি মাছ ধর,
কাতল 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 কাতল।
দুই তিন চার পাঁচ, খালি বড় বড় ছয় সাত আট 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 নয় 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 দশ দশ এগারো এগারো বারো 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 তেরো তেরো চোদ্দো চোদ্দো পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ বিশ বড় বিশ
ছোটগুলি বাদ দে।
দে ওটাই ধরে দে,
বিশ একুশ একুশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ
দেন দেন তুল এখন তিরিশ টাকা উড়া দে, আঠাশ টাকা গেছে, তিরিশ টাকা উড়া দে।
দুইটি দে, দুইটি দে।
হয়ে
এই যে কাতল লাভ দিলে, এই যে খালি আরে কানারে, এই যে লাভ পাচ্ছে, এই যে পানি
আর একটা একটা হবে আবার
আবার বলো।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ।
লাফাতে দেখো ইয়া। ভাই এগিয়ে
হ্যাঁ রুই।